নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে চোদ্দ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সোমবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা চৌষট্টি, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। আজকের পঞ্জিকা সম্পর্কে, আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ মনীষ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মীন রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর দুটো বাইশ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর তিনটে একচল্লিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকে দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশির সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা তিরিশ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর একটা বারো মিনিট ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, প্রথমেই আপনাদের জানাবো আজকে আমাদের কর্মজীবন কেমন হতে চলেছে। অর্থাৎ আপনি ব্যবসায়ী, চাকরিজীবী, আপনি শ্রমিক হতে পারেন কিংবা ইঞ্জিনিয়ার, চিকিৎসক কিংবা অন্য কোনো ক্ষেত্রে আপনি কাজ করুন না কেন, আপনাদের কর্মজীবন আজকে কেমন হতে চলেছে। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির বিশেষ করে জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু আপনাদের কর্মজীবন থেকে বেশ ভালো লাভ করতে পারবেন। আজকে দিনে যদি বন্ধুগণ আপনি কোনো ছোটোখাটো কাজ করে থাকেন, তাহলে কিন্তু সেখানে আপনাদের বেতন বৃদ্ধি বেশ ভালো সুযোগ রয়েছে, অর্থাৎ সেখান থেকে কিন্তু আপনি অর্থ লাভ করতে পারবেন। বন্ধুগণ, ভালো কাটতে চলেছে, তবে প্রেম জীবনের দিক থেকে আজকে দিনটি খুব ভালো নাও হতে পারে। প্রেম জীবন কিন্তু আজকে আপনার মোটামুটি থেকে আরেকটু খারাপ হতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন আপনার অতিরিক্ত উত্তেজনাকে নিয়ন্ত্রণ করার।
আপনার অতিরিক্ত রাগকে নিয়ন্ত্রণ করার। আর বন্ধুগণ, আপনাদের সকলের সাথে আজকের দিনে ভালো ব্যবহার করবেন। বন্ধুগণ, আপনারা কিন্তু কখনোই আপনার প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ গুলিয়ে ফেলবেন না। আজকের দিনে আপনারা তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। আপনার পারিবারিক জীবন বেশ ভালো কাটতে চলেছে। যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পরিবারের প্রত্যেক সদস্যকে পাশে পাবেন। বিশেষ করে আপনার বাবা মা কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্ট করবে আজকের দিনে। সেদিক থেকে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। এছাড়া বন্ধুগণ, যারা এই রাশির জাতক জাতিকারা, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন, তাদের জন্য কিন্তু অনেক রাস্তা খুলে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু অর্থ উপার্জনের অনেক সুযোগ পেয়ে যাবেন। শুধুমাত্র সঠিক সময় বুঝে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাই বন্ধুরা, প্রত্যেক পরিস্থিতিতেই নিজেকে তৈরি করে রাখুন আর সকলের সাথে আপনারা ভালো ব্যবহার করুন, কারণ আপনার ব্যবহারই কিন্তু আপনার সবচেয়ে বড় পরিচয়। আজকের দিনে যদি আপনারা তাড়াহুড়ো করে কিংবা কোনো ক্ষেত্রে যদি আপনারা বেশি বাড়াবাড়ি করতে চান, তাহলে কিন্তু অপমানিত হতে পারেন, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন। তাই বন্ধুগণ, আপনারা কিন্তু নিজেকে অতটাও উঁচু করে দেখবেন না যার ফলে আপনাকে সবার সামনে অপমানিত হতে হয়। ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো হতে চলেছে। কোনো পুরনো বন্ধু বান্ধবদের সাথে কিন্তু আপনার দেখা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কিংবা কোনো পুরনো আত্মীয় কিন্তু আপনাদের পরিবারে আসতে পারে। এমনকি আপনার পরিবারে আজকে আসার সম্ভাবনা রয়েছে যার সাথে হয়তো আপনার খুব বেশি কথা হয়নি, দেখা হয় না, এরকম যদি কিছু থেকে থাকে তার সাথে কিন্তু আপনাদের আজকে দেখা হতে পারে। সেদিক থেকে আমাদের মানসিক দিক কিন্তু অনেকটাই ভালো থাকবে। আজকের দিনে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় সতর্কতা বজায় রাখবেন। এছাড়া স্বাস্থ্যের প্রতি আরও নজর দিন। আপনাদের পরিবারে যারা ছোট সদস্য রয়েছে তাদেরকেও আপনারা গাইড করুন, তাদের পড়াশোনার গাইড করুন, এমনকি তাদের স্বাস্থ্যের প্রতি আপনারা নজর রাখুন। ওভারঅল বন্ধুগণ, আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে আপনাদের জন্য। যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনা সংক্রান্ত অর্থাৎ শিক্ষা সংক্রান্ত কোনো সুখবর কিন্তু আজ আপনাদের জন্য আসতে পারে। এই রাশির জাতক ও জাতিকাদের জন্য কিন্তু আজকের দিনের বেশিরভাগ সময়টাই বেশ ভালো হতে চলেছে। তবে ক্ষণিকের জন্য কিন্তু আপনাদের সামান্য বিষয়েও সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যাকে আপনারা বেশি বড় করে দেখবেন না। আজকের দিনে আপনার আর্থিক দিক মোটামুটি থাকবে, তবে আপনারা চেষ্টা করবেন আর্থিক দিক থেকে সঞ্চয় করার। আজকের দিনে আপনাদের শুভ রং বাদামি, শুভ সংখ্যা ছত্রিশ। আজকের দিনে আপনাদের শুভ সময় সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।